জায়গা থাকে তাহলে শয়তান ওইখানে বসে ওয়াসওয়াসা দেয়, মানুষকে শুধু বলে তাড়াতাড়ি চল, বাদাম খাইতে চল, কি তাই না? তা আজকের কি আমাদের বাদাম খাওয়ার দিন না এখান থেকে কিছু নিয়ে যাওয়ার দিন? আসুন আমরা কিছু নিয়ে যাওয়ার জন্য সকলেই একমত হই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له، لا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وإيماننا وقدوتنا وحبيبنا وعشيقنا ورفيقنا ومحبوبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا أداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم.
أقال النبي صلى الله عليه وسلم: لا تزال قدم ابن آدم حتى يسأل عن خمس: عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسب وأنفقه، وما علم مما عمل. أقال النبي صلى الله عليه وسلم: أتدرون ما المفلس؟ قال: المفلس فينا من لا درهم له ولا متاع. فقال تعالى مخبرا وعمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে জোরে পড় আমাদের ভাই বসিয়া মদদ বসেন নবীজি রাজা পাকে শুইয়া। اللهم صل
سيدنا
وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দাউদখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মুখে দুই দিন ব্যাপী দ্বিতীয় দিনে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে আসার তৌফিক করে দিয়েছেন। আমরা দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম পেশ করছি সেই নবী পাকের রওজা কাছে, যে নবীর উম্মত হয়ে আপনি আর আমি এখানে বসেছি। ঠিক না ঠিক? আপনি আমি যদি আখির নবীর উম্মত হতে না পারতাম, তাহলে কি আপনার আর আমার এইখানে বসার সৌভাগ্য নসিব হতো? সৌভাগ্য নসিব হতো না। এই জন্য আপনি আর আমি আজকের এই যে বেহেশতের বাগিচায়, বেহেশতের মোহনায়, কোরআনের দার্সে, হাদিসের দার্সে, দ্বীনি নসিহতের মাঝে আপনি আর আমি বসতে পেরেছি, এজন্য দিল থেকে আরো একবার শুকরিয়া আদায় গ্রহণ করবে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি নিয়ামতকে বাড়াইয়া দেব। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, যদি নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় না করো, আমি তোমাদেরকে এমন কঠিন আযাব দেব এবং কঠিন আযাবে গ্রেফতার করব। ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বসার তৌফিক করে দিয়েছেন, সকলে কি আসতে পেরেছি? সকলে কি আসার যোগ্যতা রেখেছেন? সকলে কি তৌফিক এনায়েত হয়েছেন? না। আজকের তাদেরই আল্লাহ পাক রব্বুল আলামিন বেছে বেছে গুনে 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 এই বেহেশতের বাগানে বেহেশতি মুখগুলোকে আল্লাহ হাজির করে দিয়েছেন। ঠিক না ঠিক? আপনি আমি আমরা তো বেহেশতের মানুষ, ঠিক না ঠিক? আপনি আর আমি কোথায় মানুষ? বেহেশতের মানুষ। এতে কি কোনো সন্দেহ আছে? বাবার বাড়ি যদি জান্নাতে হয়, ছেলের বাড়ি কোথায়? বাবার বাড়ি তালুকদার বাড়ি হলে ছেলের বাড়ি কি হালাদার বাড়ি? বাবার বাড়ি যদি মুন্সি বাড়ি হয়, ছেলের বাড়ি নাকি? আপনার বাড়ি আমার বাড়ি কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
কোথায়?
জান্নাত।
আমাদের পিতাকে আদম আলাইহিস সালাম না? না ষোলো বছরে ভুলে গেছেন? পিতার নাম বলতে বলতে ষোলো বছরে ভুলে গেছি নাকি? আপনার আমার পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইয়ে কোথায় বলছেন?
আদম আলাইহিস সালাম।
জান্নাতে পাঠাইছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো। কাকে বলছেন?
আদম।
আদমকে। মনে আছে নাকি বেজার হয়েছেন আপনারা? আদমকে আমাদের পিতা না? আমাদের বাবা না? আমাদের বাবাকে বলছেন তুমি জান্নাতে যাও। এই জান্নাতে যেতে বলছেন কে? অর্ডার কার? আল্লাহর। কাকে নিয়ে যাবে? হাওয়া আলাইহিস সালামকে। উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে যাও। আকুলা মিনহা হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা। এই জান্নাত নামতের জায়গা, এই জান্নাতে বসে তোমার যা মনে চায় তাই খাও। খবরদার খবরদার, লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যেও না। গেলে কি হবে? ফাতাকুনান্না মিনাজ জালিমিন, তুমি জালিম হয়ে যাবে, আল্লাহর আদেশ অমান্য করা হবে। ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান চিন্তা করলো, রেখেন সত্তর হাজার বছর আল্লাহর কুদরতি কদমের সামনে সেজদায় পড়ে রইলাম, আর আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইয়া তার জান্নাতে পাঠাইয়া দিল, তাহলে আমার কাজটা কি? ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান শুরু করে দিল ওয়াসওয়াসা। গিয়ে বলছে, তোমারে কেন এখানে থাকতে বলছে আল্লাহ জানো? কারণ আমি সত্তর হাজার বছর একটা একটা সেজদায় কাটিয়েছি, আর আজকে তোমাকে এইখানে যাইতে বলছে আর ওই গাছের কাছে যাইতে নিষেধ করছে, কারণ আমার যখন ঢুকে নাই তোমারেও এখানে
রাখবে না,
রাখবে না। কি করবে না?
রাখবে না।
আল্লাহর মতলব তোমার এমন একটা জায়গায় পাঠাইয়া দিবে যেখানে মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, শৃঙ্খলা করবে, রক্তপাত ঘটাবে, তোমার ওই জায়গায় পাঠাইয়া দিবে। আদম আলাইহিস সালাম বলছে যে আমি আল্লাহর আদেশ অমান্য করতে পারি না। হাওয়া আলাইহিস সালামকে ধরছে, কারণ ঘরের যদি বিবিজানকে ধরা যায় তার স্বামীকে অল্পের মধ্যে নরম করা যায়, কি যায় কি যায় না?
এই সিস্টেম আছে কি আছে না? স্বামীরে শুনাইতে পারে না, স্ত্রীর কাছে গেছে, স্ত্রীর কাছে যাইয়া শয়তান বুঝাইতে সক্ষম হয়েছে যে দেখো এই গাছের কাছে যাবা না, এই জন্য যেহেতু গাছের ফল খাইলে আজীবন তোমরা এই জান্নাতেই থাকতে পারবা, আর এই জান্নাতের মতন এত সুন্দর জায়গা কোথাও নাই। হাওয়া আলাইহিস সালামকে অল্পের মধ্যে গ্রেফতার করে ফেলছে, ঠিক না ঠিক? এই একটু ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন যে যাও তুমি এখান থেকে দুনিয়া নামক জায়গা আছে সেখানে যাও, কারণ এই ফল খাওয়ার পরে তোমার যে পায়খানা আসছে এই জান্নাতে কোনো পায়খানা নাই।
বিদায়
পায়খানা আছে কোথায়?
দুনিয়া
দুনিয়ায়। এই জন্যই দুনিয়ার মানুষ ঘরের চেয়ে পায়খানাকে বেশি সাজায়। ঘর যা সাজায় তার চেয়ে পায়খানা বেশি সাজায়।
বেশি সোজা
কত সুন্দর টাইলস লাগাইয়া পানি বিভিন্ন বিভিন্ন প্রকার সরঞ্জাম দিয়ে সাজায়, ঘর অত সাজায় না। সাজায়? সাজায় কোথায়? আচ্ছা, ওই পায়খানায় কি বেশি সময় থাকতে পারবে? কতটা থাকবে? হাজত শেষ হয়ে যাবে, পায়খানা থেকে বেরিয়ে আসবে। তো দুনিয়ার মাঝে চলাচল করবে, পায়খানায় চব্বিশ ঘন্টায় একবার গেলেও পারে, না গেলেও পারে, গিয়ে দশ মিনিটের বেশি থাকলেও পারে, না থাকলেও পারে, কিন্তু পায়খানাকে সাজায় কি বেশি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আদেশ অমান্য করেছে আল্লাহ, এজন্য জান্নাত থেকে আমাদেরকে দুনিয়া নামক জায়গায় পাঠাইয়া দিয়েছে, ঠিক না ঠিক?
পাঠাই
আল্লাহ বলছেন ওখানে থাকো, কারণ তোমাকে যেই কমিটমেন্ট নিয়ে আমি জান্নাত দিয়েছিলাম তুমি এই ওয়াদা রক্ষা করতে পারো নাই।
পারো না।
তো আদম আলাইহিস সালাম আমার বাবা হয়ে যদি একটা আদেশ অমান্য করার কারণে জান্নাত থেকে দুনিয়া নামক জায়গায় আসতে পারে, আর এই দুনিয়ায় বসে ওই আদমের সন্তানেরা প্রতিদিন কতটা অন্যায় করে, কি হিসাব করছেন? একটু হিসাব মিলিয়েছেন? এখনো হিসাব মিলান নাই, জীবনের অধিকাংশ সময় চলে গেছে, ঠিক আছে কিনা? জীবনের অধিকাংশ সময় চলে গেছে। কারণ আপনি আর আমি আসার পরে, আমি যখন আপনি আমি যখন মায়ের উদরে আসি, আসার সময় মায়ের ভ্রূণ থেকে লক্ষ লক্ষ ভ্রূণ একইবারে প্রবেশ করছে, ওখান থেকে আল্লাহ আপনাকে আমাকে একটা একটা করে যাচাই বাছাই করেছে। হুয়া যে তাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করেছি। আল্লাহর কুদরতি হাত প্রতিটি মানুষের সাথে তিনবার লেগেছে। কয়বার? কয়বার লাগছে?
খালাকতু বিয়াদি, আল্লাহ বলছেন আমি হাত দিয়ে তোমারে বানাইছি, মানুষ আমার হাতের তৈরি। এই জন্য লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তোমারে কত সুন্দর করে বানাইছি তুমি জানো না। ঠিক না ঠিক? আপনি আর আমি সুন্দর, এই কথাটা কে বলে দিয়েছেন?
আল্লাহ।
আপনি আর আমি যত সোনো ক্রিম মাখি না কেন, কিন্তু আল্লাহ আপনাকে সুন্দর করে বানাইছেন। এই কথাটা আল্লাহ নিজে বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, তুমি বিশ্বাস করো আর না করো, আমি অবশ্যই তোমাকে কত সুন্দর আকৃতিতে বানাইছি তুমি জানো না। তোমার যেখানে নাক লাগবে নাক দিয়েছি, তোমার যেখানে কান লাগবে আমি কান দিয়েছি, তোমাকে কথা বলার জন্য জিহ্বা দিয়েছি, কথা স্পষ্ট করার জন্য তোমার মুখ ভরা দাঁত দিয়েছি, এবং তোমাকে আমি যা কিছু প্রয়োজন আমি সব দিয়েছি। একটু যদি গভীরভাবে চিন্তা করি, আপনার নাক আমার নাক যদি একটু বড় হতো কেমন দেখাইতো, আপনার চোখ আমার চোখ যদি আর একটু বড় হতো তাহলে কেমন দেখাইতো, আপনার কান আমার কান যদি হাতির মতন হইতো কেমন দেখাইতো। কে বানাইছেন?
আল্লাহ।
খালাকতু বিয়াদি। ও মানুষ, আমি তোমার আমার কুদরতি নজরের সামনে আমার এই হাত দিয়ে তুলে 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 করে তোমারে আমি বানাইছি। এই জন্য আপনি আমি কিসের? আল্লাহ বলছেন আপনাকে আমাকে বানাইছে আল্লাহ কি করে? অত্যন্ত সুন্দর অবয়ব। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় বলেছেন যে তোমারে আমি এত সুন্দর করে আদর করে মায়া করে ভালোবেসে মহব্বত করে তোমারে মানুষ বানাইছি। তোমারে শুধু মানুষই বানাই নাই, এই পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছে, ওই মানুষের মধ্যে হওয়া যে কাবাকুম তোমাকে যাচাই বাছাই করে আমি মুসলমানের ঘরে পাঠাইছি। কোথায়?
মুসলমানের ঘরে,
হিন্দুর ঘরে পাঠায় নাই, বৌদ্ধের ঘরে পাঠায় নাই, খ্রিস্টানের ঘরে পাঠায় নাই, নাস্তিকের ঘরে পাঠায় নাই, মূর্তি পূজারীর ঘরে পাঠায় নাই, পাঠাইছি কোথায়? কোথায় পাঠাইছে?
মুসলমানের ঘরে।
মুসলমানের ঘরে পাঠাইছে। এই পাঠাবার আগে কানে কানে একটু ফেরেশতাদের মাধ্যমে কথা ঢুকিয়ে দিয়েছে, মানুষ তুমি যে তোমার এই মায়ের উদরের ভিতরে আসছো, এই হাজার হাজার লক্ষ লক্ষ ভ্রূণের ভিতর থেকে তোমার ভ্রূণটা আমি আজ তাবাকুম, আমি ওখানে তোমাকে যাচাই বাছাই করেছি, কারণ তোমাকে দেখে আমার মায়া লাগছে।
তোমাকে দেখে আমার কলেজের ভিতরে ধাক্কা দিয়েছে, তুমি আমার কথা শুনবা এই জন্য আমি তোমার মায়ের উদরে রেখেছি, বাকি পূরণগুলোকে নষ্ট করে দিয়েছি। আর ফেরেশতা কানে কানে বলে দিয়েছে, মানুষ তুমি যত চেষ্টা করো এইখানে বেশি সময় থাকা যাবে না। কি বলেছেন?
বেশি সময় থাকা
কি বলেছেন? এইখানে বেশি সময় কয়দিন, কয় মাস?
থাকা যাবে না,
এইখানে তুমি নয় মাস দশ মাস এখানে থাকতে পারবা, এরপর আর তোমাকে রাখবে না। তখন আমি ফেরেশতাকে বলেছিলাম যে না, আমি তো এইখানেই ভালো আছি, দশ ইঞ্চি জায়গার মধ্যে আড়াই কেজি পানির মধ্যে এইরকম গোল হয়ে বসে আছে, আমি তো ভালো আছি। না, তুমি চেষ্টা করলে এখানে থাকতে
পারবা না,
পারবে না। এখানে থাকা যাবে? আমরা কি দুনিয়ায় থাকতে পারবো? ওইখানে বলে দিয়েছে তুমি দুনিয়ায় যাবেন, দুনিয়া নামক একটা জায়গা আছে, ওইখানে যাবে। ওইখানে তোমার মতো তোমার পূর্ব পুরুষেরাও গিয়েছিল এবং তারা ওইখানে রাস্তার উপরে দিয়ে গাড়ি চালাইছে। তো তা আবার কেমনে? কারণ আমরা তো ছিলাম উদর জগতে, গাড়ি তো দেখি নাই, দেখছি? আমরা ছিলাম মায়ের গর্ভে, আমরা কি গাড়ি দেখছি? তাই শুধু তাই নয়, পানির উপর দিয়ে বড় বড় জাহাজ চালাই যাইবে। তাই এই ধরনের কথাবার্তা আমাদেরকে আর বলো না, আমার এই জায়গা জায়গার প্রয়োজন নাই, আমি মায়ের গর্ভেই ভালো আছি। এই মানুষ শুধু তাই না, এমন এক জগতে তোমাকে পাঠাবেন যেই জগতের মানুষ গাড়িতে নয়, রাস্তায় নয়, নদীতে নয়, সাগরে নয়, বরং হাজার হাজার লোক নিয়ে আকাশের উপর দিয়া চলবে। কিসের উপর দিয়ে চলবে?
আকাশের উপর
যায় না? হাজিরা কোথায় যায়? মক্কা মদিনা যায়, বিভিন্ন দেশে মানুষ যায়। যায় কিসে?
প্লেনে, প্লেনে
মোটরসাইকেলে যায়। কিসে? প্লেন চলে কিসে?
আকাশ।
হাওয়ার উপরে। এইখানে মানুষ তোমাকে মেধা দিয়ে আমি পাঠাইছি। তাই হ্যাঁ শোনো, তোমার কিন্তু এইখানে থাকার জায়গা না, তুমি আসো একটা উদার জগতে, এরপরে তুমি যাবে।